সবার উত্তরটা আমি এই ভিডিওর মাধ্যমে দিতে এলাম, এত কমেন্টের উত্তর আমি দিতে পারবো না। তো কদিন ধরেই দেখছি কমেন্ট আসছে, বারবার বারবার কমেন্ট আসছে যে জীবিত মানুষকে তুমি মৃত করে দিলে, জীবিত মানুষকে তুমি মৃত করে দিলে। তো আমি তাকে বলতে চাই তাদেরকে যে আমার পুরো ভিডিওটা তুমি দেখোনি, মানে ডিজে অরুণ দাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা যদি পুরোটা দেখতে, আশা করি আমি ছোট্ট করে ভিডিওটা করছি, বিশ্বাস করো আমার বড় ভিডিও করার ইচ্ছাটুকু নেই এই রাত্রেবেলায়, ছোট্ট ভিডিও করছি। পুরো ভিডিওটা যদি তুমি দেখতে তাহলে মনে হয় বুঝতে পারতে আমি ভিডিওটার মধ্যে কি বলেছি। মানুষটা মারা গেছে সেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে সবাই মিলে শোরগোল করছে, কিন্তু মানুষটা মারাই যায়নি। যে মানুষটা মারা গেছে বলে সোশ্যাল মিডিয়াতে সবাই ফটো পোস্ট করছে, ভিউজ কামাচ্ছে, সে মানুষটা মারা যায়নি। তো সেটা নিয়ে আমি ভিডিও করেছি, আমি কোথাও বলিনি মানুষটা মরে গেছে, ঠিক আছে? জীবিত মানুষকে আমার মারার ইচ্ছাটুকু নেই, যারা মেরে দিয়েছে তাদের এগেনস্টে আমি ভিডিও করেছি। ভিডিওটা আশা করি পুরোটা দেখলে বুঝতে পারতে। আগে পুরো ভিডিও দেখবে, তারপরে কমেন্ট করবে। ভিডিও দেখতে শেখো, কমেন্ট করাটা বড় কথা নয়। এই যে তুমি আমাকে ভুল বুঝে কমেন্ট করলে, আজকে ভদ্রভাবে বললাম তোমাকে, ওখানে আমি কমেন্টে বলেছি পুরো ভিডিওটা দেখো, তুমি কি বলছো? আমি দেখেই বলছি। না, তুমি দেখে বলোনি, তুমি শুরুর লাইনটা শুনেছো বা থাম্বনেল টাইটেল দেখেই তুমি আমাকে বাজে কথা বলছো। ডিজে অরুণদাকে আমি কেন মারতে যাবো? আর জীবিত মানুষ মরে গেছে মরে গেছে বলে শোরগোল আমি করিনি, যারা করেছে তাদের এগেনস্ট আমার ওই ভিডিওটা, ঠিক আছে? ডিজে অরুণদাকে নিয়ে যারা মিথ্যা রটিয়েছে এবং নাকে তুলো চোখে তুলসীর পাতা, পরে জানা গেল ওটা একটা শ্যুট ছিল, কিন্তু শ্যুট ছিল পরে জানা গেল। কিন্তু যারা এসব ফটোগুলো নিয়ে পোস্ট করেছে, আর ডিজে অরুণদা নেই, কমেন্ট বক্সে অনেকেই বলছে আত্মার শান্তি কামনা করি, যেরকম ধর্মেন্দ্র মারা যায়নি, আগে একবার গুজব উঠেছিল না, তো সবাই পোস্ট, কিছু কিছু মানুষ পোস্ট করাতে অনেকে বলছে ধর্মেন্দ্র তো এই মারা গেল, এই রিসেন্টলি মারা গেল, কিন্তু কয়েকদিন আগে অবধি ধর্মেন্দ্র বেঁচে ছিল, উনি অসুস্থ ছিল, কিন্তু ওনাকেও মেরে দিয়েছিল। অনেকে তো জানে না, অনেকে ওনার আত্মার শান্তি কামনা করছিল। তো সেম জিনিসটা ডিজে অরুণদার ক্ষেত্রেও হয়েছে, ডিজে অরুণদা বেঁচে আছে কিন্তু মানুষটাকে মেরে দিয়েছে। তো সেটার এগেনস্টে ভিডিও, আমার ভিডিও দেখে তারপরে কমেন্ট করতে পারতে না? সত্যি মানে অশিক্ষিতটা কারা, আমি না তোমরা? আমাকে যে বাজে ভাষায় কথাগুলো বলেছো সেগুলো একবার দেখো। আমি নাকি কথা বলতে জানি না, আমার ভিডিও দেখতে ইচ্ছা করে না, তাহলে তোমরা দেখছো কেন? আর ভিডিওর মধ্যে কি বলেছি সেটা দেখো না, ভিডিওটার মধ্যে কি বলেছি সেটা দেখবে, মানুষটাকে আমি মেরে দিইনি, সত্যি সিরিয়াসলি বলছি তোমরা না। তো যাই হোক, এত রাতে আর ভিডিওটা বাড়াতে চাই না, ছোট্ট ভিডিও করলাম, ভালো করে ভিডিওটা দেখবে, উত্তরটা আশা করি ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। কমেন্টে দিতাম, একটা ভিডিও হয়ে গেল, উত্তরও দেওয়া হয়ে গেল। আমি ভিডিও মানে কমেন্টে নিয়ে আমি ভিডিও করি না, বাট আজকে করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবে, শুভরাত্রি, রাধে রাধে, হরে কৃষ্ণ।